আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার বান্দারা, আমি তোমাদেরকে কালিমা দিলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা বলতেছেন কালিমার মধ্যে প্রথম লা ইলাহা ইল্লাল্লাহ, এটাকে বলা হয় কালিমে তাওহীদ। শেষের অংশ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওইটাকে বলা হয় কালিমা রিসালাত। যতক্ষণ পর্যন্ত আমার কোনো বান্দা বান্দি কালিমা তাওহীদ এবং কালিমা রিসালাতের উপর ঈমান না আনবে, অর্থাৎ পুরোটা কালিমার উপর সে ঈমান না আনবে, সে ততক্ষণ পর্যন্ত মুসলমান হইতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার হাবিব, আমার কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে 12 অক্ষর, আপনার মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে 12 অক্ষর, আমার 12 অক্ষরের মধ্যে কোনো নক্তা নাই, আপনার মুহাম্মাদুর রাসূলুল্লাহ 12 অক্ষরে কোনো নক্তা নাই। আল্লাহ রাব্বুল আলামিন পুরা জগৎবাসীকে বুঝাই দিতেছেন, আমি আপনার শান মান মর্যাদা কিরকম উঁচু করেছি দেখেন। কালিমার মধ্যে আপনার না আমার নাম, পাশে আপনার নাম, একামতের মধ্যে আমার নাম, পাশে আপনার নাম। একটা মানুষ যখন দুনিয়াতে জন্মগ্রহণ করে, যখন তাহার দুই কানের মধ্যে আজান দেওয়া হয়, ওইখানেও আমার নাম, পাশে আপনার নাম। আবার যখন মানুষটা মৃত্যুবরণ করে তখন তাকে জানাজা পড়ানো হয়। জানাজার প্রথম অংশে আমার প্রশংসা, দ্বিতীয়তে আমি দুরূদ ঢুকাই দিছি, ওইখানেও আপনার নাম। আবার যখন মানুষটাকে কবরস্থ করা হয়, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, কবরে রাখার সময় আপনার নাম স্মরণ করা হয়। আবার যখন মানুষটাকে কবরস্থ করার পর তাকে তিনটা প্রশ্ন করা হয়, শেষের অংশ মা হাজার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, ওইখানেও আপনার নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আপনাকে আমার সাথে সব জায়গায় রেখে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। এই জন্যই তো আল্লাহ বলতেছেন রাফা'না লাকা যিকরাক, আমি আপনার নাম শান মান মর্যাদাকে আমি উঁচু করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হাবিবুল্লাহ বানাইছেন। আনা হাবিবুল্লাহ ওয়ালা ফখরা, আল্লাহ রাব্বুল আলামিন আমারে হাবিবুল্লাহ বানাইছেন, কিন্তু এতে আমার কোনো ফখর নাই। হাবিবুল্লাহ কাকে বলে জানোনি? আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ইব্রাহিম খলিল বানাইছেন। হাবিব অর্থ বন্ধু, খলিল অর্থ বন্ধু। খলিল অর্থ এমন বন্ধু যে বন্ধু আল্লাহ তাআলার জন্য পাগল থাকে। আর আল্লাহ রাসূল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিব বানাইছেন। হাবিব অর্থ এমন বন্ধু যে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং আমার জন্য পাগল। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এরকম ভাবে আমার আপনার নবীর শান মান মর্যাদা কিছু করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ও আমার উম্মতেরা শোনো, এই দুনিয়ার কোনো কিছু সৃষ্টি করা হয় নাই, আদমকেও সৃষ্টি করা হয় নাই। আল্লাহ রাসূল বলেন, কুনতু নাবিয়্যান আদম বাইনাল মাই ওয়াত-তিন, আমি তখন নবী ছিলাম যখন আদম মাটি এবং পানির মধ্যে মিশ্রিত ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার সব কিছু সৃষ্টির পূর্বে, এমনকি আদমকে সৃষ্টির পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন আমার রিসালাতের ঘোষণা দিয়ে দিয়েছে। হযরত আদম আলাইহিস সালাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে সৃষ্টি করলেন, আমার ভিতরে যখন রূহ দিলেন, আমার যখন চক্ষুটা মেললো, আমি চক্ষুটা মেলার পর যখন আমি আরশে আজিমের দিকে প্রথম নজর দিলাম, আরশে আজিমের মধ্যে তাকায় দেখি ওইখানে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলেন, ওয়া কুলনা ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও আদম, তুমি এবং তোমার স্ত্রী কি করো, জান্নাতের মধ্যে বসবাস করো, তোমাদের যা মনে চাই তা করো, যা ইচ্ছা তাই পান করো, কিন্তু তোমরা কি করো না, ওই গাছের নিচে যাও না। শয়তানের প্ররোচনায় পড়িয়া গাছের কাছে গেল, গাছের ফল খাইলো। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদি পিতা আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দিয়েছেন, মা হাওয়া আলাইহিস সালামকে সহ জান্নাত থেকে বের করে দিয়েছেন। তারা দুজন দুটো প্রান্তে পৃথিবীর মধ্যে আসার পর কান্নাকাটি করতেছে। 350 বছর কান্নাকাটি করার পর জাবালে রহমতের ওই আরাফার ময়দানে জাবালে পাথরের পাদদেশে দুইজন যখন মিলিত হলো, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের অন্তরের মধ্যে এই কথা ঢেলে দিলেন, ও আদম, তুমি এটা বলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তুমি এই দোয়াটা করে আমার কাছে ক্ষমা চাও, এবং তুমি যখন জান্নাতের মধ্যে ছিলা তখন তুমি জান্নাতের মধ্যে কি নাম দেখেছিলা, ওই নামটাকে উসিলা করে তুমি আমার কাছে ক্ষমা চাও। তখন হযরত আদম আলাইহিস সালাম বলে, ও আমার মালিক, আমি যখন জান্নাতের মধ্যে ছিলাম, আমি জান্নাতের প্রত্যেকটা পিলারের মধ্যে এবং জান্নাতের প্রত্যেকটা গাছের পাতায় পাতায় আমি একটা নাম দেখেছিলাম, মুহাম্মদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহলে তুমি রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটা পড়ে আর ওই মুহাম্মাদের উসিলা নিয়ে আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দিব। হযরত আদম আলাইহিস সালাম তখন আমার আপনার নবীর নাম নিয়ে কি করছিলেন? আল্লাহ তাআলার নিকট ক্ষমা চাইছিলেন আর আল্লাহ তাআলা মাফ করেছিলেন। এই জন্য তো কবি বলছেন, 350 বছর কান্না, 350 বছর কান্না করে আদম পাইল ক্ষমা, যার উসিলায় পাইল ক্ষমা তিনি রাসূলুল্লাহ, তিনি হাবিবুল্লাহ, তিনি রাসূলুল্লাহ, তিনি হাবিবুল্লাহ। যার শরীরের গাম জামাইয়া, যার শরীরের গাম জামাইয়া আতর বানাইতেন সাহাবা, যার উসিলায় পাইল ক্ষমা তিনি রাসূলুল্লাহ, তিনি হাবিবুল্লাহ।